অবশেষে নবম পে স্কেলের প্রজ্ঞাপন জারি, ১৯ অক্টোবর থেকে কার্যকর, প্রধান উপদেষ্টার অনুমোদন। প্রথম আলো পত্রিকায় গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন এসেছে। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দর্শক, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে প্রকাশিত হলো দেশের সরকারি চাকরিজীবীদের বহুল প্রত্যাশিত নবম জাতীয় পে স্কেলের প্রজ্ঞাপন। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ থেকে আনুষ্ঠানিকভাবে এই প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আগামী ১৯ অক্টোবর ২০২৫ থেকে এই নতুন এই বেতন কাঠামো কার্যকর হবে বলে নিশ্চিত করেছে মন্ত্রণালয় সূত্র। প্রজ্ঞাপন অনুযায়ী নতুন পে স্কেল চাকরিজীবীদের বেতন ভাতা এবং পেনশন সুবিধায় আসছে আমূল পরিবর্তন, যা এক যুগের মধ্যে সবচেয়ে বড় আর্থিক সংস্কার হিসেবে বিবেচনা হচ্ছে। নবম পে স্কেলের সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে ৩২,০০০ টাকা আর সর্বোচ্চ বেতন হবে ১,২৫,০০০ টাকা। মোট ১৫টি গ্রেডে সাজানো হয়েছে নতুন কাঠামোটি। প্রতি গ্রেডে বার্ষিক ইনক্রিমেন্টের হার ১০% রাখা হয়েছে, যা পূর্ববর্তী পে স্কেলের তুলনায় প্রায় দ্বিগুণ। প্রজ্ঞাপনে আরও উল্লেখ করা হয়েছে, পেনশনভোগী কর্মকর্তারা এখন থেকে তাদের শেষ মৌলিক বেতনের শতভাগ পেনশন সুবিধা পাবেন, অর্থাৎ অবসরকালীন জীবনে আয়ের ঘাটতি আর থাকছে না। এবারের পে স্কেলে গুরুত্ব দেওয়া হয়েছে মহার্ঘতা সংযোজনের ওপর। নতুন কাঠামোতে মহার্ঘতা জীবন ব্যয় সমন্বয় ভাতা হিসেবে মৌলিক বেতনের ৫০% পর্যন্ত অনুমোদন দেওয়া হয়েছে। এই ভাতা প্রতিবছর জীবনযাত্রার ব্যয় সূচক অনুযায়ী সামঞ্জস্যপূর্ণ করা হবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নবম পে স্কেল ও মহার্ঘতার সকল আপডেট সবার আগে পেতে, বিশেষ করে বর্তমান মূল্যস্ফীতি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রেক্ষিতে এ ভাতা চাকরিজীবীদের জন্য বড় স্বস্তির খবর এসেছে। পে কমিশনের সূত্রে জানা গেছে, নতুন এই বেতন কাঠামোতে শুধু বেতন বৃদ্ধি নয়, গ্রেডের ব্যবধানও কমানো হয়েছে, যাতে নিম্ন ও উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের মধ্যে আর্থিক বৈষম্য হ্রাস পায়। এছাড়াও মাঠ প্রশাসনের কর্মকর্তা, শিক্ষক, স্বাস্থ্যকর্মী ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের জন্য বিশেষ ভাতাও যুক্ত করা হয়েছে। অর্থ উপদেষ্টা জানান, সরকারের এই সিদ্ধান্তের ফলে প্রায় ২২ লাখ সরকারি চাকরিজীবী সরকারিভাবে উপকৃত হবেন। তো দর্শক, পাশাপাশি অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের পেনশন সুবিধা বৃদ্ধি তাদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে। তিনি আরও জানান, পে কমিশনের সুপারিশ অনুযায়ী আগামী জানুয়ারির মধ্যে সকল বকেয়া বেতন ও ভাতা সমন্বয় করা হবে। তো দর্শক, সরকারি কর্মচারী ইউনিয়ন বিভিন্ন সংগঠন নবম পে স্কেলকে ঐতিহাসিক যুগান্তকারী সিদ্ধান্ত হিসেবে অবহিত করেছে। তারা বলেছেন, এটি কেবল বেতন বৃদ্ধি নয়, বরং জীবনের মান উন্নয়ন ও সামাজিক মর্যাদা বৃদ্ধির প্রতিফলন। অন্যদিকে অর্থনীতিবিদরা বলছেন, নতুন এই কাঠামোতে সরকারের বার্ষিক ব্যয় প্রায় ৬০,০০০ কোটি টাকা পর্যন্ত বাড়বে। তবে সরকারি খাতে উৎপাদনশীলতা বৃদ্ধি পেলে তা অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। অন্যদিকে শিক্ষা, স্বাস্থ্য ও পুলিশ খাতের কর্মকর্তাদের জন্য বিশেষ প্রণোদনা সংযোজন করা হয়েছে। প্রজ্ঞাপন অনুযায়ী এসব খাতে কর্মকর্তারা পাবেন অতিরিক্ত ৫০% ভাতা, যা আগের পে স্কেলে ছিল না। এছাড়া পদোন্নতি ও কর্মদক্ষতা মূল্যায়নের মানদণ্ড আরও স্বচ্ছ প্রযুক্তি নির্ভর হয়েছে। বিশেষজ্ঞদের মতে, নবম পে স্কেলে কার্যকর হলে সরকারি চাকরিজীবীদের আর্থিক সক্ষমতা বাড়বে, যা বাজারে ক্রয় মতে নবম ক্ষমতা বৃদ্ধির মাধ্যমে দেশের অভ্যন্তরীণ অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে।
বেতন ভাতা, ইনক্রিমেন্ট, পেনশন সব কিছুতে এসেছে নতুনত্ব ও স্বস্তির বার্তা। এখন দেখার বিষয় এই নতুন কাঠামো বাস্তবায়নে প্রশাসনিক প্রস্তুতি কত দ্রুত সম্পন্ন হয়। তো দর্শক, নবম পে স্কেলের এবং মহার্ঘতার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, নবম পে স্কেল নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হওয়ার কথাও রয়েছে। আগামী সপ্তাহে রবিবার অথবা সোমবারের দিকে প্রধান উপদেষ্টা এবং পে কমিশন অর্থ উপদেষ্টা উপস্থিত থাকবেন। সেই বৈঠকে চূড়ান্ত অনুমোদন আসবে। তো দর্শক, সেই আপডেট জানাবো, সুতরাং চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।